তফসিরের মধ্যে আছে আল্লাহ যেন বলতে চায় বান্দা তুমি এক লোকমা খাবার যখন মুখে দাও যদি তোমার বিবেক থাকে তুমি একবার দশটা সেকেন্ড তুমি একটাবার শুধু ভাইবো খাবারের এই এক লোকমা তোমার মুখে পৌঁছাইবার পূর্বে আমি আল্লাহ এটুকু খাবারের জন্য এত বড় আসমান এত বড় জমিন সূর্য চন্দ্র আলো বাতাস আমার এই গোটা সৃষ্টি জগৎটা আমাকে ব্যবহার করতে হয়েছে তোমার ওই এক লোকমা খাবারের পিছনে বিনিময়ে আমি একটা সেচ দাও পাবো না প্রিয় ভাই বলো না নজয়ান ভাই বলো না আজকের সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না এই না ফরমান আজকে রাত এমন রাত কেমনে ঘুমাই বাবা যার কপালে একটা সেজদা নাই না তুমি যদি আর কোনোদিন দিন ঘুম না বাঙ্গে এই রাত যদি আর ভোর না হয় রাতের দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে উলঙ্গ ছবি দেখলা নর্তকীর নাচ দেখলা জিনা ব্যবচারের দৃশ্য দেখলা আর হারাম বীর্যপাত হইল শরীর না নারী দেখলে অস্থির ছবি দেখলে বীর্যপাত হয় শরীর নাফাক হয় তাহলে একটা সেজ দাও দিলা না সারা রাত অশ্লীলতা করে শরীর নাপাক করে করে ঘুমায় রইলা এই রাত যদি আর যদি নিজের লজ্জাস্থানে হারাম ব্যবহার করে থাকো অস্থির ছবি আর নর্ত দেখে থাকো হয় চোখের জেনা নয় হাতের জিনা নয় কল্পনার জিনা নয় কানের জিনা জিনাই তো হয়েছে আর আল্লাহর নবী বলছে লা জিনাকার যখন জিনা করে বেবিচার করে খুদার কসব নবী বলছে তার ইমান থাকে না ইমান থাকে না ইমান থাকে একটা ছেলে বুঝো একটা একজন যদি একজন ছেলে বুঝে থাকো তোমার আশায় আমি বলছি ভোটের আশায় যদি এই গুম আর না ভাঙ্গে তো এই মৃত্যু কি মৃত্যু হলো আল্লাহ হেফাজত করে আল্লাহ হেফাজত এর জন্য আল্লাহ বান্দা আমিন আমি রব আমি এই সৃষ্টি জগতের রব আমি সবার লালন পালন করছি প্রশংসা আমার আল্লাহ বান্দা আর রহমানের রাহিম কেন লালন পালন করছি জানো আমি কেন চাপে পড়ে না বাধ্য হয়ে না কারো প্রেশারে না কারো জবাব জবরদস্তির কারণে না আর রহমানের রাহিম আমি ভীষণ দয়ালু আমি পরম করুণাময় আমি সীমাহীন দয়ালু রহমতের সাগর আমি আমি আরহামুর আমি দয়া মায়ার সাগর আমি যে তোমারে বানাইছি না খাওয়াইয়া রাখি কেমনে আমি তোমারে ঘুম না পারাইলে তুমি যে বাঁচবা না চোখে ঘুম না দিলে তুমি টিকবা কেমনে খাবার না দিলে তুমি টিকবা কেমনে আসমান ও জমিন না রাখলে তুমি বাঁচবা কেমনে নিঃশ্বাসের সার্কুলেশন না হলে তুমি বাঁচবা কেমনে হৃদয়ের স্পন্দন হার্টবিট না হইলে তুমি টিকবা কেমনে আমি যে তোমারে বানাইছি বান্দা যেন আমি রাহমান আমি রাহিম আমি দয়া করে মায়া করে তোমাকে লালন পালন করছি আমারে ডাকলেও তোমারে খাওয়াই না ডাকলেও খাওয়াই সেজিদা দিলেও সেজিদা না দিলেও বলে আমি না ফরমানি করিলেও ইমান আনলেও কুফুরি করিলেও আল্লাহ বলেন আমার দয়ার কারণে আমি গোটা সৃষ্টি লালন পালন করছি তবে মানুষ এটা শুধু মনে রেখো আজ যেমন দয়া দেখে তুমি ভুল করো না আমি কিন্তু মালিক ইয়াউমিদ্দিন আমি কিন্তু বাদশাহ আমি কিন্তু রাজা ধীরাজ আমি জাব্বার আমি কাহার আমি আজিজ আমি জুমতিকাম আমি শদীদুল ইকাব আমি সরিউল হিসাব আমি হিসাব নেব আমি বিচার দিবসের মালিক আমি বাদশাহ মনে রাখবা বাদশাহ যেমন পুরস্কারও দেয় বাদশাহ তেমন শাস্তিও দেয় আজ আমি সব দিলাম আগামীতে আখেরাতে সব হিসাব আমি নেব বান্দা আমনে কি ভাবছেন আমারে আমি ছেড়ে দেব না না আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব নেবো একটা একটা নিঃশ্বাস একটা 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 আমার হিসাব আমি আমি না আজকে তোমরা ছেলেরা অনেকে মনে করছো তোমার আব্বা তোমার যেহেতু আর ডাক দেয় না তোমার মা ডাক দেয় না গ্রামের কেউ আর তোমার ডাকে না তোমার চুল মুশ্রিকের মতো তোমার শরীর নাপাক পাক একবারও পেশাব কইরা পানি নাও না ঢিলাকুলুক পানি ব্যবহার করো না তুমি তো না পাক তুমি অপবিত্র তুমি দুর্গন্ধ দুর্গন্ধ নারী দেখে ছবি দেখে কতবার যে শরীরে বীর্যপাত হইছে তোমার খবরও নাই খবরও নাই তুমি ভাবছো কেউ যেহেতু কিছু বলে না আল্লাহ বলে না বান্দা তোমার নাছ ছেড়ে দিতে পারে মা ছাইরা দিতে পারে এই পৃথিবীর সবাই তোমার ছেড়ে দিতে পারে আমি রব ছাড়বো না আমি যেমন আজ সব দিলাম আগামী দিনে আখেরাতে আমি সব হিসাব নেব ইননা ইয়াউমাল ফাসলিকান মিকাতা আজ সবাইকে একসাথে খাইতে দিলাম কিন্তু আলাদা করে দেব পার্থক্য করে দেব পার্থক্যের একটা দিন আখেরাত সেটা আমি ঠিক রাখছি ফারি তুনফিল জাননা এক একদলকে জান্নাত দেব আরেক দলকে জাহান্নাম দেবো একদলকে শান্তি দেব, আরেক দলকে শাস্তি দেব দেবো একদলকে পুরস্কার দেব আরেক দলকে তিরস্কার করবো একদলকে আমি নেয়ামত দেব আরেক দলকে আজাদ দেব আমি ছাড়ব আমি ছাড়বো না আমার এক একটা সুতা আমার একটা একটা নিঃশ্বাস আমার এক এক সেকেন্ড আমার দেওয়া রিজিকের এক এক লোকমা আমার দেওয়া একটা একটা চোখের পলক আমি হিসাব নেব এই জন্য হাদিসে আছে নবীজি একদিন হজরত ওমর রাদী আল্লাহহুতালা নুকে দেখছে তিন দিন ক্ষুধার্ত থাকার পর হজরত ওমর তিনি দুইটা খেজুর আর এক দুপ পানি পান করছে তিন দিন ক্ষুধার্ত থাকার পর হজরত ওমর তফসিরের মধ্যে আছে নবীজি হজরত উমরকে বলছেন অমর অঙ্গ হিলাতুস আলু আনহাজ আর নাইন আল্লাহর কসম ওমর এই দুইটা খেজুর আর এক ঢোক পানির হিসাব কিয়ামতের দিন তোমাকে দিতে হবে ওমরের মতো সাহাবি কাঁйда উঠছে ইয়া রাসূলুল্লাহ বলেন কি তিন দিনের ক্ষুধারতের পরে আমি মাত্র দুইটা খেজুর খাইলাম একটু পানি পান করলাম এইটুকু কি হিসাবও দিতে হবে আল্লাহর নবী বলেন والله লা তুসআলু আল্লাহর কসম হিসাব দিতে হবে হিসাব দিতে হবে কি বাফ এক এক প্লেট বাাতের হিসাব দিতে হবে না এক এক লোক খাবারের হিসাব দিতে হবে না যুবক কি ভাবছো আজকে যে পাঁচ বছর ছয় বছর সুস্থ কোনো রোগ নাই ব্যায়াম নাই তোমার এমন সুস্থ রাখছে কে তোমার আব্বা হ্যাঁ তাকে ভুললা কেন দশ টাকার বন আর চা খাবাইলি দি তার পিছে ঘুরতে পারো তার কৃতজ্ঞতা আদায় করতে পারো এত বড় আসমানওয়ালা কৃতজ্ঞতা আদায় করো না কেন এমন রবের নাফরমানি কেমনে করে আবার আল্লাহ আমাদেরকে হেফাজত করে অতএব আল্লাহ ব্যালেন্স করে দিছে ভারসাম্য আর রহমান ইর রাহিম মালিক আল্লাহ বলছে একদিকে আমি রহমতের কারণে দুনিয়া খাওয়াচ্ছি পড়াচ্ছি ডাকলেও না ডাকলেও ইমান আনলেও কুফুরি করিলেও তবে আমি কিন্তু বিচারের আলাদা দিন রাখছি সেখানে আমি বিচার করব। হিসাব নেব সেদিন আলাদা করে দেব সেদিন আমি আলাদা জান্নাত এবং জাহান্নাম দেব অতএব এই শেষ কথা আমার এই ইয়া না আবুদু বা এই ইয়া কা না আল্লাহ বলে অতএব বান্দা এবার তুমি হিসাব করো তোমার বিবেক যদি থাকে তুমি দুনোটাই বুঝজা এবার একটা কথা কও তুমি যদি এটা কইতে পারো তাইলে ভালো হবে কি তুমি বুঝজা এবারে বলবা আল্লাহ সব যেহেতু দুনিয়ায় আপনি আমাকে দিবেন আবার আমনে কইতেছেন সব আপনি হিসাবও নেবেন বাবুরে কাজেই দিবেনও আপনি সব আবার হিসাবও নেবেন আপনি সব কাজে এলোমেলো কইরা চদরপদর কইরা উল্টা পাল্টা কইরা লাভ নাই অন্য দিকে ঘুরে গাইরা লাভ নাই এই ইয়া কা নাবুদু আমি স্বীকৃতি দিলাম আমি আপনার গোলামি কই Thank খুদা কত করে কি এদিক সেদিক করে করবো কি আমি আপনার গুলো আমি করবো আপনার গুলো আমি করবো এবার শেষ হলো আল্লাহ আমি না আমি আমি একটা জিনিস শুধু চাই আমি ঠিক হয়ে যাবো ভালো হয়ে যাবো কইসি আমি আপনার ইবাদত করবো তবে শুধু আমার একটা চাওয়া আল্লাহ আমি দুর্বল মানুষ আমি আপনার বান্দা আমি আপনার সাহায্য প্রার্থনা করি আপনি আমারে সাহায্য করেন আমি যেন সেজিদা দিতে পারি আমি যেন আপনার গোলা আমি করতে পারি আমি যেন একটা একটা গুণা ছেড়ে দিতে পারি আপনি আমারে এমন তৌফিক দিয়েন মধ্যে আল্লাহ নিজে বলছে, কোন বান্দা যদি এখলাসের সাথে দিল থেকে সুরা ফাতেহা পড়ে তো আল্লাহ বান্দা যেটা সুরা ফাতেহার মধ্যে চায় আল্লাহ নিজে বলে দেয় মা সালা আমার বান্দা যা চেয়েছে আমি রব ওয়াদা দিলাম আমি তাকে তা দিলাম তাহলে বান্দা যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করতাম তো আমি আল্লাহ আদা দিলাম তোমার ইবাদত করতে গুণা ছাড়তে আমার হুকুম মানতে আমি তোমাকে সাহায্য করব তুমি শুধু বলো তুমি মানবা কিনা তুমি শুধু বলো গুণা ছাড়বা কিনা তুমি শুধু বলো আমার ইবাদত করবা কিনা আমরা বলেন আমরা বলেন আমরা রাজি কিনা আল্লাহকে মানতে চাই কিনা গুণা ছাড়বো কিনা বন্দিগি করব কিনা তো আল্লাহর কাছে বলে যে আল্লাহ আপনার বলে আমি করবো আপনার কাছেই সাহায্য চাই আল্লাহ বলবে বান্দা ঠিক আছে আমি সাহায্য করবো আল্লাহ আমাদের সকলকে ইমান আমলের দৌলত দান করেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন আল্লাহর কথা কম হোক বেশি হোক দুটা জিনিস লক্ষণীয় একটা হলো মনোযোগ দিয়ে শোনা আল্লাহর আদেশ আল্লাহ বলছে যখন কোরআন পড়া হয় আমার কথা বলা হয় মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। এটা আল্লাহর আদেশ আল্লাহ বলছেন যদি মনোযোগ দাও চুপ থাকো তো আমি আল্লাহ ওয়াদা দিলাম আল্লাহ কুন্তু রহমন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে কি শর্তে দুই শর্তে যদি মনোযোগ দাও এবং চুপ থাক আল্লাহ বলছে তোমাদের উপরে রহমত বর্ষিত হবে আর তাফসিরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে কি মানে হলো আল্লাহ তোমাকে আল্লাহর কথার উপরে আমল করার তৌফিক দিবে আমলের সুযোগ দিবে এমনি কম বেশি কোরআন সুন্নার কথা ইসলামিক কথা আমরা সবাই জানি বলতে কইলে কেউই কোন কম না এগুলো সবাই বলতে পারে চা দোয়ানের মধ্যে অনেক কথা হয় কথা সবাই জানে কম বেশি কিন্তু সেটা আমলে পরিণত হওয়া সেটা হলো প্রকৃত সার্থকতা মনে করেন আজকে দশ বছর ধরে যে কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ে নাই এমন নাফরমানকেও যদি জিজ্ঞেস করেন ও বলবে তারে যদি বলেন যে বাবা বলেন ভাই বলেন নামাজ কয় অক্ত সেও বলবে পাঁচ অক্ত তাহলে এতটুকু কথা সেও জানে কিন্তু এই জানাটা তো যথেষ্ট হলো না আমলের তৌফিক হলো না কথা আজকে তিরিশ বছর ধরে যেই লোক সুদ খায় এমন কোন মুসলমান সুদ খোর এমন হারাম খোরকেও যদি জিজ্ঞেস করেন যে আপনি বলেন তো সুদ খাওয়া কি তো ওই মিয়া কি বলবে মুস্তাহ কি বলবে তো তাহলে এতটুকু কথা তো সেও জানে কিন্তু আমলের তৌফিক যদি না হয় মানার তৌফিক যদি না হয় এই জানার সার্থকতা কি এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় অতএব এটা জরুরি বিষয় আল্লাহর কথা যদি আমলের তৌফিক না হয় ফায়দা নাই কোনো ফায়দা নাই এই জন্য আল্লাহ ওয়াদা দিছে দুই শর্তে আমি আমলের তৌফিক দেব কয় শর্তে এক মনোযোগ দিয়ে শোনো দুই চুপ তুমি দুইটা পূরণ করে দাও আমাকে আমি আল্লাহ তোমার উপর রহমত করব মানে তোমাকে আমলের তৌফিক দিয়ে দেব সুবহানাল্লাহ যে গুরুত্বপূর্ণ এটা নাও আমলের তৌফিক হয় মনোযোগ দিয়ে শুনেন ওই বুড়া মিয়া দেখবেন মসজিদে জুমার নামাজের বয়ান হয় ইমাম সাহেব বয়ান করে উনি ঘরপালায়া এরকম মানে জুরা আমরা এই 200 বছর পরেও দেখবেন উনি বিড়ি খায় তার বয়স হয়ে গেছে 90 উনি এখনো গালিগালাজ করে কেন কোনোদিনও আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনে। না যার কারণে হায়াত চলে গেছে লম্বা কিন্তু আমলের তৌফিক হয় ছাড়ার মতো হিম্মত আসে না গুনা ছেড়ে দেওয়া আমি কইলে হয় না এটা কোনো তাবিজ না আমি আপনার ফুঁ দিয়ে দিলাম আর আপনি জোনায়দ বাগদাদি হয়ে গেলেন জোনায়দ বাগদাদি নিজে কোনো ফুঁ দিয়ে হয়েছেন আপনি কেমন হইবেন বোঝেন নাই আমি একটা পানি ফিরে দিলাম আর আপনি আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন আব্দুল কাদের জিলানি নিজেও তো পানি ফরা দিয়ে হয়েছেন তা আপনি হবেন কেমনে লাগাম লাগার তার মেহনত গুণা ছেড়ে দেওয়ার জন্য যুদ্ধ আল্লাহর ইবাদতে অভ্যস্ত থাকার জন্য নিয়ম মাফিক মেহনত এটা জরুরি এটা জরুরি বা আর এটার জন্য আল্লাহ তাসের কাছ থেকে তৌফিক না হলে আল্লাহর পক্ষ থেকে দয়া মায়া না হলে আল্লাহর রহমত না হইলে কশ্চিন কালেও কারো নিজের যোগ্যতায় কেউ নিজেকে পবিত্র করা গুণামুক্ত করা সম্ভব কোরআনুল করিমের মধ্যে কথা আল্লাহ স্পষ্ট বলছেন সুরা নূর আঠারো নম্বর পাড়ায় এ কথা আছে আল্লাহ তালা বলেন ওলাউলা ফضل الله আলাইকুম ورحمه ما زكا منكم من احد আল্লাহ নিজে বলছে শোনো আল্লাহর অনুগ্রহ আল্লাহর রহমত যদি তোমাদের উপরে না হয় তাহলে কখনোই আবাদান কখনোই তোমাদের কেহ নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না এটা আল্লাহর ওয়াদা বান্দা তুমি একা পারবা না আমি ভালো হয়ে চলবো না পারতা না মালিকের রহমত লাগবে আল্লাহর দয়া লাগবে আল্লাহর দয়া

কতগুলো সিএনজি আছে অটো আছে ছবি উঠাইয়া হিসাব জানাও দেশবাসী উপকৃত হবে যে আমাদের জানা মতে ইউনিয়নে এতটি অটো আছে তোমরা অসংখ্য ছেলে না বাবা তোমরা কি করছো এত পাগল এত মাতাল সুস্থ সবল মানুষ হয় না আব্বা আর উপলব্ধি বড় নিয়ামক আমি কি করছি আমি কি করছি এই উপলব্ধি খোদার কসম এটা বড় আমার এটা বুঝা বুঝা আমার দিলের মধ্যে যদি এরকম কোনো অনুভূতি না আসে আহা আমি কি করছি ও কোনোভাবে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না ও কোনো মানুষ না মনের ইচ্ছা মতো আমার যখন যা ভাল লাগে আমার মন চাইতো দাঁড়াইয়া পেশাব করলাম মন চাইতো বৈশা পেশাব করলাম কিসের ঢিলা কিসের টয়লেট পেপার কিসের পানি যখন যা দেখলাম তাই দেখলাম মাকেও দেখি নারীকেও দেখি আপন বোনকেও দেখি রাস্তার মহিলাও দেখি মোবাইলের নর্তকিও দেখি হালাল হারামের কোনো পার্থক্য নাই মদও খায় মধুও খায় হালাল টাকাও নেয় সুদের টাকাও নেয় সালামও দেয় গালিও দেয় মানে হালাল হারামের কোনো পার্থক্য নাই জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই রাগ হবেন না ভাইয়া বাবা খোদার কসম এই জীবন জানোয়ারের জীবন যদি আরো ভয়ঙ্কর বলি তাহলে এই জীবন কুত্তার জীবন

আল্লাহ বলছে তার দৃষ্টান্ত কামাসালিল কাল কুত্তার মত ওই জীবন কুত্তার জীবন সরাসরি কোরআন শরীফের শব্দ কামাসালিল কাল ইন তাহমিল হু হাস আও তাতরুক হু ইয়াল হাস আল্লাহ বলেন কুত্তার স্বভাব তার উপরে যদি বোঝা চাপিয়ে দাও বা তার দোরানি দাও তবু জিব্বা লম্বা করে সে হাফায় আবার যদি তাকে ছেড়ে দাও তাহলে দাঁড়ায়া দাঁড়ায়ও জিব্বা লম্বা করে হাফায় কোরআন শরীফের আয়াত আল্লাহু বলে দুনিয়া লবি পাপী নাফরমান ও পেলো অতৃপ্ত ও না পেলো অতৃপ্ত এই আয়াতের তাফসীর কুকুরের স্বভাব কুকুরকে দরাইনি দিছে তো জিব্বাল লম্বা করে আবার তাকে ছেড়ে দিছে এখন দাঁড়ায়া রইছে তবুও সে জিব্বাল লম্বা কইরা এমন